নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor সবাইকে স্বাগত। আজকে নিরামিষ কিন্তু আবার আমিষ আমি রেসিপি নিয়ে এসেছি একটা সবজির। আমি সবজিটা কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই যে খানমান শাক, যেটাকে আমরা অনেকে ঘ্যাটকল বলে, সেই খানমানের শাক বাটবো। সবাই জানে এই বাটাটা, তবু বাটবো, কিভাবে আমি বাটি সেটা দেখাচ্ছি। সবজিটা কেটে নিচ্ছি। প্রথমে আলু, বেগুনটা খুব সুন্দর গো, ভাজা খাইলে ভালো লাগতো। আমি এইভাবে সব সবজি কেটে ধুয়ে তোমাদের সামনে নিয়ে চলে আসবো। প্রত্যেক দিনই তো মাছ মাছ ভালো লাগে না, তাই ভাবলাম এইভাবে রান্না করে আমরাও খাই, বন্ধুদের সাথে শেয়ারও করি। লাল ডাঁটা বলে, আমরা আবার কাটুয়ার ডাঁটা কই। এই লাল ডাঁটা দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, মুগ ডাল, মটর ডাল। এই গুঁড়াটা দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি লাগবে। এইভাবে সব সবজিগুলো আমি ধুয়ে নেব। এগুলো আমার ঝিঙে, এগুলো বেগুন, ভাগে ভাগে তুলে দেখতে সুন্দর। কুমড়ো হলে ভালো হতো, মিষ্টি কুমড়ো। আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। এই রান্নাটায় পেঁয়াজ লাগবে বন্ধুরা। ধুয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি।
আমি সবজির যে সবজি করব সেই সবজির এই মশলাটা। প্রথমে লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। এতগুলো লঙ্কা আমি পেঁয়াজটা বেটে নেব, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে, আমরা আর ভিডিও করতে পারছি না, এখন বসে আছি, বৃষ্টি কমা অবধি অপেক্ষা করব। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, তারপরে আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম বাটা, এই লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, মতন লবণ, পরে লাগলে আবার একটু দেখে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ, এবার দিয়ে দিচ্ছি আলু, দিচ্ছি বেগুন, পটল। এখন সব সবজিগুলো আমি দিয়ে দেবো, ঝিঙে। এবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। ঢাকনাটা খুলে নিচ্ছি।
আমার ডাঁটা আলু সিদ্ধর জন্য আমি জল দিয়ে দিলাম একটু বেশি করে। ডাঁটা আলু সব সবজি আমার একটু সিদ্ধ হতে হবে তো। আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দাও। আমার 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, তরকারিটা আমার এরকম হবে। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। খানমানের শাক আমি কুচিয়ে আজকে আর হাতে বাটছি না বন্ধুরা, বৃষ্টি বৃষ্টি হয়েছে, বাড়িতে জল কাদা, তাই মিক্সিতেই পেস্ট করে সম্বার দেবো আজকে, কাঁচা বেটে সম্বার হবে। এই যে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি, এই দুইবারে দিতে হবে নাকি? কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব আছে, যে দিয়ে দিচ্ছি। কালো জিরা দিয়ে দিচ্ছি। লবণটা এখন দেবো না, পেস্ট করার পরে যখন কড়াইতে সম্বার দেবো তখন লবণটা দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পাতাটা দিয়ে দিচ্ছি। এই পাতাটা ভাতের সাথে যখন মাখবা না, সবুজটাই থাকবে।
হ্যাঁ,
আর আমরা যে বেটে যেটা করি সেটা আবার এই সবুজ ভাত কালচে হয়ে যায়, এত সবুজ পাওয়া না, এই সবুজটা মতন।
কালচে হয়ে যায়।
এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। Pata bata দিলে যেমন আমার শাক সম্বার দেওয়া হয়ে গেছে, এইবার রেডি, নামিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে খেয়ে, তাই আজকে আমরাই দেখাচ্ছি। আর বৃষ্টিতে বৃষ্টি হয়েছে প্রচুর, আমরা ভিডিওটা সেইভাবে দেখাতেও পারিনি, সেভাবে করতে পারিনি, একদম ভিজে টিজে গেছিলাম। রান্নার জায়গাটা আমার ভালো না, তাই প্রথমে বাটা দিয়ে শুরু করছি, শাক বাটা। আমি সাথে একটু লেবু নিয়ে নিচ্ছি।
বললাম ঝাল হবে না, ঝাল হয়েছে না, ভালো হয়েছে। রোজ তো বেটে ভেজে বেটে খাই, আজকে একদম কাঁচা বেটে এক সোমবারে রান্না একদম।
ঝালে লবণে সেই সুন্দর হয়েছে। ঝাল লবণ আজকে তোর দিয়ে মনে হচ্ছে ভাত খাওয়া হয়ে যাবে।
Pata bata দিয়ে এত সুন্দর লাগলো খেতে, আমার Pata bata দিয়ে মনে হচ্ছিল সব খেয়ে নি, কিন্তু ওই তরকারিটা রান্না করেছি খাবো।
গরম গরম ভাত,
এই যে তরকারি নিয়ে নিচ্ছি। আর আমি কাঠেই রান্না করি বন্ধু, যত বছর আমার বিয়ে হয়েছে আমি তত বছর ধরেই কাঠে রান্না করি। এটা দিয়ে আমি সব ভাত খেয়ে নিই। খুব ভালো লাগছে। তোমরা এভাবে বানিয়ে খেও বন্ধুরা, খেয়ে বলবা কেমন লাগে কমেন্টে।
টেস্টি।
বন্ধুরা আমি এটা দিয়ে খেতে থাকি, সাথে আমার মাও খাচ্ছে। তো বন্ধুরা আমি এটা দিয়ে খেতে থাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে একটা কমেন্ট শেয়ার করে দিও, লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্ত।